তো নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে তোমাদের নিজেদের চ্যানেল বেসিক অঙ্কতে আবারও আজকে স্বাগতম। তো যেমনি তোমরা জানো যে আমি এই চ্যানেলে অনেক গুরুত্বপূর্ণ এবং পুরো ডিটেলসের সাথে সমস্ত রকমের অঙ্ক কিন্তু করে থাকি। তাহলে তোমরা যারা যারা এই চ্যানেল নতুন তারা কিন্তু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও এবং পাশে বেল আইকনটি হিট করে নোটিফিকেশনটা অন করে রাখো, যাতে আমাদের দেওয়া ভিডিও তোমরা একটাও মিস না করো। আজকের যেটা টপিক হচ্ছে সেটা কিন্তু অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। তোমরা কিন্তু সম্পূর্ণ ভিডিও একদম নন স্কিপ করে দেখবে, তবেই কিন্তু তোমরা সম্পূর্ণ ভিডিওটি এবং সম্পূর্ণ অঙ্কটি ভালো মতো করে শিখতে পারবে। তাহলে আজকের যেটা টপিক হচ্ছে সেটা হচ্ছে রোমান সংখ্যা এবং রোমান সংখ্যা আমরা কি কাজে ব্যবহার করি। এই ভিডিওটি কিন্তু অনেক অনেক হেল্পফুল হতে চলেছে। এককে যদি আমরা রোমান সংখ্যাতে লিখি তাহলে সেটা কি হবে? আই হয়ে যাবে, শুধুমাত্র আই। যদি দুইকে আমি রোমান সংখ্যা লিখি তাহলে কি হবে? Double I. এই মতো করে কিন্তু আমরা আজকের ভিডিওতে এক থেকে একশো, তারপরে পাঁচশো এবং তারপরে এক হাজারকে আমরা কিভাবে লিখবো সমস্ত ডিটেলসের সাথে কিন্তু এই ভিডিওতেই জানবো। তাহলে বেশি দেরি না করে চলো এবার ভিডিওতে আগে বাড়ছি। এবার প্রশ্ন হচ্ছে যে তোমরা রোমান সংখ্যা কোথায় কোথায় ব্যবহার করে থাকো। তোমরা যখন কোনো কিছু দাগ নম্বর থেকে শুরু করে অন্যান্য কোথাও, যেমন ক্লাস ফাইভ, ক্লাস ফাইভকে আমরা কি লিখি? ভি লিখে থাকি। সিক্স, সিক্সকে আমরা কি লিখি? ইংরেজিতে সিক্স এবং রোমান সংখ্যাতে কি লেখা থাকি? ভি আই লেখা থাকি। ক্লাস টেন কে কি লেখা থাকে? এক্স লেখা থাকে। ক্লাস নাইন কে কি লেখা থাকে? I x লেখা থাকে। তাহলে এইগুলোতে কিন্তু আমরা রোমান সংখ্যা ব্যবহার করে থাকি। এবার আমি তোমাদেরকে তোমাদের খাতার স্ক্রিনে রিডাইরেক্ট করলাম। তাহলে এবার আমরা চলে আসলাম নিজেদের খাতার স্ক্রিনে এবং এখানে আমি লিখে নিলাম রোমান সংখ্যা। এককে আমরা রোমান সংখ্যায় কি লিখি? অর্থাৎ এক। একে কি লিখি? I. Two অর্থাৎ দুই, দুইকে আমরা কি লিখি? Double I. Three triple I. Four I V. Five only V. Six V I. Seven V double I. Eight V triple I and nine I X.
and last ten. টেনকে কি লিখি? এক্স। তাহলে টেনকে আমরা কি লিখলাম? এক্স। এটুকু তো তোমাদের কিন্তু একদম মাথায় রাখতে হবে। এককে আই, দুইকে ডাবল I, তিনকে ট্রিপল I, চারকে I V, পাঁচকে ভি, ছয়কে আমরা কি লিখি? ভি আই, সাতকে লিখি ভি ডাবল I, আটকে লিখি ভি ট্রিপল I, নয়কে লিখি I x, দশকে লিখি এক্স। ঠিক এটুকু কিন্তু ভালো মতো করে তোমরা মনে রাখবে। এবার দশের পর কি? এগারো। এগারোকে আমরা কি লিখবো? এগারোকে যদি আমি ভাঙি তাহলে কি পাবো? দশ পেলাম প্লাস এক পেলাম, পেলাম তো? এই মতো করেই কিন্তু সমস্তটা হবে একদম একদম ভালো মতো করে এখানে বুঝো। এগারোকে আমরা কি লিখলাম? দশ প্লাস এক। বারোকে কি লিখবো? দশ প্লাস দুই। আমরা কিন্তু এইভাবেই লিখবো। দশকে আমরা কি লিখি? এক্স, আর এককে কি লিখি? I. Clear? বুঝতে পারলে? এবার বারো, বারো তাহলে কি হবে? দশ প্লাস দুই, অর্থাৎ দশকে লিখি এক্স, দুইকে লিখি ডাবল I. তেরো সেম মতো দশ প্লাস তিন এক্স ট্রিপল I. তাহলে চোদ্দোকে আমরা কি লিখবো? আর এটা লেখার দরকার নাই, দশ প্লাস চার অর্থাৎ এক্স I V. এবার তোমরা যখন প্র্যাকটিস করবে তখন কিন্তু আস্তে আস্তে তোমরা কিন্তু খুব সহজেই বুঝে যাবে। চোদ্দো, এবার পনেরো, পনেরোকে কি লিখবো? X V. ষোলো এক্স ভি আই, সতেরো এক্স ভি ডাবল I, আঠারো এক্স ভি ট্রিপল I, উনিশ এক্স I x, কুড়ি ডবল এক্স। এই মতো করে কিন্তু সমস্তটা হবে। এবার এবার আসবে একুশ। একুশে কি হবে বলো? একুশে কুড়ি প্লাস এক, অর্থাৎ কি কুড়ি যেহেতু হলো ডবল এক্স, কুড়ি কত হলো? ডবল এক্স, তাহলে একুশ কি হবে? X x I. এই মতো করে পঁচিশ কত হবে? X x V. আঠাশ কত হবে? X X V triple I. তিরিশ কত হবে? Triple x.
এই মতো করে কিন্তু তোমাদের রোমান সংখ্যাটা লিখতে হবে। একত্রিশকে আমরা কি লিখবো? ট্রিপল এক্স আই, তিরিশ প্লাস এক। এই মতো করে কিন্তু আমরা প্রায় উনচল্লিশ অবধি যেতে পারবো। উনচল্লিশকে কি লিখবো? ট্রিপল এক্স আই এক্স। আর চল্লিশ যেটা হবে, চল্লিশটা কিন্তু একটু আলাদা, এটা কি হবে? এক্স এল হয়ে যাবে। তাহলে এটুকু বুঝতে পারলে? আশা করছি তোমরা কিন্তু এই রোমান সংখ্যার এই চল্লিশ অবধি খুব ভালো মতো করেই বুঝতে পারলে। যদি তোমাদের কোথাও ডাউট লাগে তাহলে কিন্তু অবশ্যই কমেন্টে জানাবো, আমি নেক্সট ভিডিওতে সেটাকে ক্লিয়ার করব। অবশ্যই কিন্তু কমেন্ট করবে। আর হ্যাঁ, এই ভিডিওটি তোমাদের বন্ধু বান্ধবের সাথে শেয়ার করে দাও, যাতে তারাও এই রোমান সংখ্যার ব্যাপারে ভালো মতো করে জানতে পারে। চল্লিশকে কি লিখেছিলাম? এক্স এল। তাহলে একচল্লিশ কি হবে? এক্স এল আই, চল্লিশ প্লাস এক, তাহলে কি হলো? এক্স এল আই। এটা কত হলো? একচল্লিশ। এই মতো করে কিন্তু তোমরা একদম উনপঞ্চাশ অবধি যেতে পারবে। তাহলে উনপঞ্চাশ কি হবে? X L I X, clear? এবং সর্বশেষ পঞ্চাশ, পঞ্চাশটা কিন্তু একটু আলাদা, পঞ্চাশটি কি হবে? এল। দেখো এখানেও কিন্তু একটা সুবিধা আছে। সুবিধাটা কি? পঞ্চাশ কত? এল। পঞ্চাশ কত হলো? পঞ্চাশ কত হলো? এল। তাহলে চল্লিশ কত হলো? তাহলে পঞ্চাশ মাইনাস দশ, ঠিক তো? পঞ্চাশ মাইনাস দশ মানে কত? চল্লিশ। তাহলে পঞ্চাশটাকে কি লিখলাম? এল। আর ওর আগে যেহেতু চল্লিশ আছে, কত ঘর? দশ ঘর, অর্থাৎ এক্স ঘর বাদ দিলাম। তাহলে চল্লিশটা কত হলো আমার? এক্স এল। এটা অ্যাকচুয়ালি সিস্টেম। যদি তোমাদের যদি মাথায় যদি না থাকে, যদি দেখা গেলো তোমাদের কোনো প্রকার মনে পড়লো না, তাহলে তোমরা কিন্তু এই মতো করেও ভেঙে করতে পারো তোমাদের মনে রাখার জন্য। আশা করছি তোমাদের কিন্তু এটা বোঝাতে পারলাম। তাহলে পঞ্চাশ অবধি কিন্তু ক্লিয়ার। এবার একান্ন, একান্নতে কি হবে? এল আই, সেম মতো, একদম সেম সিস্টেম। এই মতো করে কিন্তু তোমরা একদম উনষাট অবধি গেলে, L I X, L I X. এবার সিক্সটি, সিক্সটিকে আমরা কি লিখি বা ষাটকে আমরা কি লিখি? পঞ্চাশ প্লাস দশ, ঠিক তো? তাহলে কি হবে এটা? পঞ্চাশ কি এল আর দশ কি এক্স, তাহলে কি হলো এটা? L X. ষাটকে আমরা কি লিখবো? L X.
একষট্টি, একষট্টি আমরা কি লিখবো? এল এক্স আই, এই মতো করে একদম সেম যাবে। পঁয়ষট্টি আমরা কি লিখবো? L X V. উনসত্তরকে আমরা কি লিখবো? এল আই এক্স। মানে ষাট প্লাস নয়, ষাটকে আমরা কি লিখলাম? এল এক্স, ষাটকে আমরা কি লিখলাম? এল এক্স। তাহলে পঁয়ষট্টি যেহেতু আছে তাহলে কি ষাট প্লাস পাঁচ, রাইট? তাহলে ষাট প্লাস পাঁচ যেহেতু আছে, ষাটকে আমরা কি লিখলাম? এল এক্স, আর পাঁচকে কি লিখি? ভি লিখি। তাহলে এই মতো করে কিন্তু আমাদের কি হলো? ষাট প্লাস পাঁচ হিসাবে কি হলো আমার এল এক্স ভি। ষাটকে লিখলাম এল এক্স আর পাঁচকে লিখলাম ভি। একদম সেম সিস্টেম করে তোমরা কিন্তু ফলো করে যাবে, সমস্তটা কিন্তু তোমরা করতে পারবে। তাহলে উনসত্তর, উনসত্তর একটু ভুল বলেছিলাম, উনসত্তরে কি লিখি? ষাট প্লাস নয়, তাহলে এল এক্স হলো ষাট আর নয় কি I x. তাহলে উনসত্তর কমপ্লিট। তাহলে এবার সত্তর, সত্তর কি হবে? L double x. একাত্তর তাহলে কি হবে? এল ডবল এক্স আই, এই মতো করে যেতে থাকবে কত অবধি? উনআশি অবধি। উনআশি কি লিখবো? L L double X I X, উনআশি হয়ে গেল। আশি কি লিখবো? L triple x. একাশি কি লিখবো? এল ট্রিপল এক্স আই, একদম সেম মতো। এই মতো করে কিন্তু তোমাদের কাছে চলে যাবে প্রায় উননব্বই অবধি। L triple X I X. এবার আমি এখানে চলে আসলাম, উননব্বই যেহেতু হয়ে গেলো, এবার এবার কি করতে হবে আমাদের? নব্বই করতে হবে। কি করতে হবে? নব্বই বার করতে হবে। নব্বই কিন্তু একটু আলাদা, এখানে কি হবে? এক্স সি হয়ে যাবে। কি হয়ে যাবে? X C. তাহলে একানব্বই কত হবে? X C I. বিরানব্বই কত হবে? X C double I. তিরানব্বই কত হবে? X C triple I. এই মতো করে কিন্তু তোমাদের নিরানব্বই অবধি যাবে। X C I X. And সর্বশেষ হান্ড্রেড কত হবে?
সি, হান্ড্রেড কত হলো? সি। এই মতো করে কিন্তু তোমরা সমস্তটা করতে পারবে। একশো অবধি তাহলে তোমরা পেরে গেলে। এবার দেখো পাঁচশোকে আমরা কি লিখবো? পাঁচশোকে আমরা লিখি ডি অ্যান্ড ওয়ান থাউজেন্ডকে আমরা লিখি এম। ক্লিয়ার? আশা করছি তোমরা কিন্তু এই ভিডিওর মাধ্যমে এই যে রোমান সংখ্যা যে আছে তোমরা কিন্তু শিখতে পারলে।
তাহলে বন্ধুরা তোমরা শিখতে পারলে যে রোমান সংখ্যাকে আমরা কিভাবে লিখতে পারি, আমরা কিভাবে হিন্দু আরবিক সংখ্যাকে রোমান সংখ্যাতে কনভার্ট করতে পারি। তাহলে যদি তোমাদের মনে হয় যে তোমরা কিছুটা হেল্পফুল হয়েছো এই ভিডিওর মাধ্যমে, তাহলে কিন্তু অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দেবে এবং তোমাদের বন্ধু বান্ধবের সাথে কিন্তু এই ভিডিওটি শেয়ার করে দেবে, যাতে তারাও এই হিন্দু আরবিক সংখ্যা থেকে যাতে তারা রোমান সংখ্যা ভালো মতো করে করতে পারে, অথবা রোমান সংখ্যা যাতে তারা ভালো মতো করে শিখতে পারবে।
তাহলে বন্ধুরা দেখা হচ্ছে পরের অন্য কোনো ভিডিওয়। ততক্ষণের জন্য তোমরা সকলেই ভালো থেকো, সুস্থ থেকো এবং নিজেদের খেয়াল রেখো। Thank you for watching.